দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কিন্তু আমার রাজকুমারের দিকে নজর দিবি না, ঠিক আছে?
নজর কই দিছি? আল্লাহ দুইটা চোখ দিছে সুন্দর দুনিয়াটা দেখার লেগা, তাই দেখি।
তো এই সুন্দর দুটো চোখ দিয়া পুরা দুনিয়ার সমস্ত ছেলেদেরকে দেখো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার রাজকুমারকে দেখা যাবে না।
আরে বুঝলাম তুই নাইলে ওরে পছন্দ করস, কিন্তু ও কি তোরে ভালোবাসে সেটা তো জানোস না, আগে সেটা জান। মনে মনে মন কলা খাইলে কি আর হইব?
ভালো না বাসলে বাসবো।
আমার তো মনে হয় না এই পোলায় তোর জীবনও ভালোবাসবে।
দাঁড়া, তোকে দেখাইতেছি। আপনার সাথে আমার একটু কথা আছে।
পরে বলি, এখন একটু ব্যস্ত।
এখনই বলতে হইব, একটু ওইদিকে চলেন।
ওদিকে তো যেতে পারবো না, এখানে বলেন।
এখানেই বলতে হইব?
হ্যাঁ।
তাই ওই যে সগির চাচা নাকি তোমার কাছে টাকা পায়, দেখলেন তোমার খুঁজতেছে। যাও যাও তাড়াতাড়ি যাও।
এসব মানে কি বলেন?
দেখেন, আমি তো ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না, আমি যেটা কই সোজা সোজা কই, হার্ট টু হার্ট।
বুঝিনি।
বুঝেন নাই?
বলেন।
আচ্ছা, আমি আপনার জীবনের এমন একটা কবিতা হতে চাই যেটা আপনি সারা জীবন পড়বেন আর মনে রাখবেন। কি ব্যাপার, এখনো বুঝেন নাই? আমি আপনারে ভালোবাসি। I love you. কি হলো, এতক্ষণ ধরে বুঝে গেছে?
শহরের মানুষ দেখে কি যা মনে হয় তাই করব? ওই তুই এইসব কথা কইতে গেছিলি কেন? হ্যাঁ, তোর এই শিক্ষা দিছি? শোন, শহরের মানুষরা গ্রামের মানুষে মানুষ ভাবে না, তারা ভাবে তারাই মানুষ, আর আমগো পয়দা হয়েছে তাগো কামলা খাটার লেগা। যখন শুনলাম পোলাটার মাথায় সমস্যা, মা হইল একটু আদর যত্ন করি, সে কিনা আমার মায়ের গায়ে হাত তোলে। কত বড় সাহস, এটা আসলে মাথা নষ্ট, পাগল ছাগল একটা।
হ্যাঁ, একটু আসতে বলো না, শুনতে পাইবো তো।
শুনলে শুনো, মাটার গাল লাল করে দিছে। একটা সুস্থ মানুষ এভাবে মারে? মনে হইতেছে হাতগুলা ভাঙ্গা না গলা ধাক্কা দিয়ে বাইর করে দিই। মেহমান বলে কিছু কইতে পারতেছি না।
হয়েছে তো, থামো না এখন একটু শর্মিন, থামো থামো, অনেক হয়েছে তো। পোলাপান মানুষ এরকম তো করতেই পারে। বন্ধু, তুই কিছু মনে করিস না, আমাদের তো একটাই মাইয়া, অনেক আদর যত্ন করে বড় করতেছে। জীবনে কোনোদিন গায়ে হাত দেওয়া তো দূরের কথা, পরে কোনোদিন আমরা বকাবকিও করি নাই। এই জন্যে ওর মার একটু রাগ উঠে গেছে, রাগের চোটে উল্টা পাল্টা কিছু বক।